পাকিস্তান রহস্য, ইতিহাস আর বাস্তবতার এক বিস্ময়কর দেশ। Pakistan full documentary in Bengali. আপনি কি জানেন আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান একদিকে যেমন পরমাণু শক্তিধর, তেমনি অপরদিকে এক গভীর রাজনৈতিক ও সামাজিক সংকটের ভেতর দিয়ে এগিয়ে চলেছে। আজ আমরা জানব পাকিস্তানের ইতিহাস, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, ধর্ম, সমাজ এবং নারীদের জীবনযাত্রা নিয়ে এমন সব তথ্য যা আপনাকে চমকে দেবে। হ্যাঁ ভিউয়ার্স, চমকে দেওয়া তথ্যগুলো জানবো ছোট্ট একটা ইন্ট্রোর। ভিউয়ার্স, তাহলে এখন শুরু করতে পারি। পাকিস্তানের ভৌগোলিক পরিস্থিতি। পাকিস্তানের মোট আয়তন প্রায় 8,81,913 বর্গ কিলোমিটার, যা আমাদের বাংলাদেশের মতো প্রায় 6টি দেশের সমান। এটি দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। এর পূর্বে ভারত, উত্তরে চীন, পশ্চিমে আফগানিস্তান ও ইরান এবং দক্ষিণে আরব সাগর দ্বারা ঘেরা। পাকিস্তানের পূর্ব নাম ও স্বাধীনতা। ব্রিটিশ শাসনামলে পাকিস্তান ছিল ভারতের অংশ, তখন এটাকে বলা হতো ভারতীয় উপমহাদেশ। 1947 সালে ভারত ভাগ হয়ে পাকিস্তান স্বাধীনতা লাভ করে। বাংলাদেশ ছিল পাকিস্তানের পূর্ব অংশ। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে পাকিস্তান থেকে। পাকিস্তানের জনসংখ্যা ও স্টেট সংখ্যা। 2025 সালের আনুমানিক হিসেবে পাকিস্তানের মোট জনসংখ্যা প্রায় 24 কোটি 5 লাখ। পাকিস্তানে রয়েছে 4টি প্রদেশ: পাঞ্জাব, সিন্ধ, খাইবার পাখতুনখোয়া এবং বালুচিস্তান। বাংলাদেশের 8টি বিভাগের তুলনায় পাকিস্তানের রাজ্য সংখ্যা কম হলেও আকারে অনেক বড়। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। 2025 সালের বর্তমান রাষ্ট্রপতি হলেন আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী হচ্ছেন শেহবাজ শরীফ। পাকিস্তানের শাসন ব্যবস্থা। পাকিস্তান একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, তবে দেশটির রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব অনেক বেশি। অনেক সময় সরকারকে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে বলেও অভিযোগ রয়েছে। পাকিস্তানের বালুচিস্তানের বিদ্রোহ। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের জনগণ দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের প্রতি অসন্তুষ্ট। তাদের দাবি, সরকার এই অঞ্চলের সম্পদ লুটপাট করলেও উন্নয়ন করে না, তাই তারা আলাদা স্বাধীনতার দাবিতে আন্দোলন করছে। পাকিস্তানের ধর্ম ও ধর্মীয় অনুপাত। পাকিস্তানের ধর্ম অনুযায়ী জনসংখ্যার অনুপাত: মুসলিম 96.5%, খ্রিস্টান 1.5%, হিন্দু 1.8% এবং অন্যান্য 0.2%। ড্রাইভিং, কারেন্সি ও কলিং কোড। পাকিস্তানে গাড়ি ড্রাইভ করতে হয় বাম দিক থেকে। পাকিস্তানের মুদ্রার নাম পাকিস্তানি রুপি, সংক্ষেপে PKR।
এক পাকিস্তানি রুপি সমান প্রায় 4.40 টাকা বাংলাদেশি। আন্তর্জাতিক কলিং কোড +92। পাকিস্তানের অর্থনীতি ও জিডিপি। পাকিস্তানের প্রধান দুটি জাতীয় আয়ের উৎস হল নাম্বার 1 কৃষি, গম, তুলা, চাল, আখ। নাম্বার 2 রিমিটেন্স, বিদেশ থেকে পাঠানো অর্থ। 2025 অর্থ বছরে পাকিস্তানের জিডিপি প্রবৃদ্ধির হার আনুমানিক 2.5% থেকে 3.0%। দর্শনীয় স্থান। পাকিস্তানের বিখ্যাত পাঁচটি দর্শনীয় স্থানের নাম। Number 1 Lahore Fort, number 2 Makli Hills, number 3 Badshahi Masjid, number 4 Mohenjodaro, number 5 Karakoram Highway. পাকিস্তানের মেয়েরা ও তাদের পোশাক। পাকিস্তানের মেয়েরা সাধারণত পর্দানশীল, তবে শহুরে মেয়েদের অনেকে স্মার্ট, শিক্ষিত ও আধুনিক ফ্যাশন সচেতন। তারা সালোয়ার কামিজ, হিজাব, আবার অনেকে পশ্চিমা পোশাকও পরে। পাকিস্তানে খ্রিস্টান মেয়েরা স্মার্ট কেন? খ্রিস্টান মেয়েরা সাধারণত ইংরেজি মাধ্যমে লেখাপড়া করে এবং শহুরে এলাকা বড় হয়, তাই তারা তুলনামূলকভাবে বেশি স্বাধীন ও আত্মবিশ্বাসী। পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা। পাকিস্তানের শিক্ষার হার তুলনামূলক কম। গ্রামের তুলনায় শহরে স্কুল কলেজ আছে বেশি। বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষা ভালো হলেও সাধারণ শিক্ষার মান উন্নয়নের প্রয়োজন রয়েছে। পাকিস্তানের জাতীয় খেলা ও ক্রিকেট। পাকিস্তানের জাতীয় খেলা হকি, তবে সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেট। পাকিস্তান একাধিকবার বিশ্বকাপে নজরকাড়া পারফরমেন্স করেছে। বিশ্বজুড়ে পাকিস্তানি ক্রিকেটারদের খ্যাতি রয়েছে। পাকিস্তানের খাবার দাবার। পাকিস্তানি খাবার অনেকটাই মশলাদার। জনপ্রিয় খাবার বিরিয়ানি, কর্মা, নাহারি, শিক কাবাব, নানু রুটি। পাকিস্তানের সংস্কৃতি ও বিবাহ। পাকিস্তানি সংস্কৃতি ইসলামিক ঐতিহ্যভিত্তিক। গানে, পোশাকে ও ভাষা অঞ্চলভেদে বৈচিত্র্য দেখা যায়। বিয়ে সাধারণত পরিবার নির্ধারিত হয় এবং এটি বেশ জমকালো আয়োজনে সম্পন্ন হয়। পাকিস্তানের পতিতাবৃত্তি। পাকিস্তানের পতিতাবৃত্তি আইনগত নিষিদ্ধ হলেও বাস্তবে এটি অনেক শহরে গোপনে চালু রয়েছে। বিশেষ করে লাহোর, করাচি, ইসলামাবাদে কিছু ডান্স ক্লাব বা বিউটি সেলুনের আড়ালে এ কার্যক্রম চলে। অনেক মেয়ে দারিদ্র্য, নির্যাতন ও পুরুষ শাসিত সমাজের কারণে এ পথে নামতে বাধ্য হয়। অন্যদিকে কিছু প্রভাবশালী চক্র এই ব্যবসা পরিচালনা করে।
আন্তর্জাতিক প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানে অনলাইনে যৌন কন্টেন্ট খোঁজার প্রবণতা দিন দিন বাড়ছে, যা সমাজের ভেতরের সমস্যাকে তুলে ধরে। পাকিস্তানে পর্ন দেখার বিষয়টা কতটা সত্য? কিছু আন্তর্জাতিক রিপোর্টে দাবি করা হয়েছে পাকিস্তানের গোপনে পর্ন দেখার হার বিশ্বের মধ্যে অন্যতম এবং এই পর্ন দেখার হার পাকিস্তানের ছেলেদের চেয়ে মেয়েরা বেশি দেখে। তবে এই ধরনের তথ্য কতটা নির্ভরযোগ্য তা বিতর্কের বিষয়। গবেষকেরা বলেন, সমাজে চেপে রাখা যৌন বিষয়ক শিক্ষার অভাবই এর অন্যতম কারণ। বাংলাদেশ ও পাকিস্তানের দূরত্ব ও যাত্রা। ঢাকা থেকে ইসলামাবাদ আকাশপথে প্রায় 2300 কিলোমিটার, উড়োজাহাজে যেতে লাগে 4 থেকে 5 ঘন্টা। ভিউয়ার্স, পাকিস্তান একদিকে যেমন ঐতিহ্য ও শক্তির প্রতীক, তেমনি অন্যদিকে সংকট ও চ্যালেঞ্জের মুখোমুখি। এ দেশের সমাজ, নারী, সংস্কৃতি ও অর্থনীতি সবই এক জটিল বাস্তবতা আবদ্ধ। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিউয়ার্স, পাকিস্তান সম্পর্কে এই ছিল আমার হাতে সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। কিন্তু নেক্সট টাইম আরও নিত্য নতুন অন্য কোনো দেশের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।